আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ সংবাদ, বিশেষ করে কিছু ব্যাংকের গ্রাহকদের জন্য মহা দুঃসংবাদ। এটি আমি ব্যাংক গ্রাহকদের আতঙ্কিত করছি না। আমরা একটি নিউজ পেয়েছি যেখানে শ্বেতপত্র জমা দেওয়া হয়েছে, সেই নিউজের পরিপ্রেক্ষিতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাচ্ছি। দেশের 10 ব্যাংক টেকনিক্যালি দেউলিয়া, অর্থাৎ আমরা 10টি ব্যাংকের খবর পেয়েছি যে ব্যাংকগুলো টেকনিক্যালি দেউলিয়া বলে ঘোষিত হয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটির। আমরা যে নিউজটি পেয়েছি তাদের মাধ্যমে। এখানে কি বলা হয়েছে দেখুন, প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া বাংলাদেশি অর্থনীতির অবস্থা বিষয়ক শ্বেতপত্রের খসড়া বলা হয়েছে নিয়ন্ত্রক সংস্থা দুর্বল হিসেবে চিহ্নিত 10টি ব্যাংকের সবগুলোই টেকনিক্যালি দেউলিয়া ও অচল। এ বিষয়টি নিয়ে আমরা আসলে দুঃখ ছাড়া কিছু করতে পারবো না, শুধুমাত্র দুঃখ প্রকাশ করাই আমাদের শ্রেয় বলে মনে করি, কারণ আমরা এখনও পর্যন্ত সেই ব্যাংকগুলোর নাম জানি না। তবে হ্যাঁ, একটু বিষয়ে আমরা নিশ্চিত হয়েছি, এখানে বলা হয়েছে এর মধ্যে 2টি রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের কথা বলা হয়েছে আর 8টি শরিয়া ভিত্তিক, অর্থাৎ এখানে 10 কেলেঙ্কারির শিকার হয়েছেন যারা, তার বাকি 8টি তদন্ত দুর্বল শরিয়া ভিত্তিক ব্যাংক ও প্রচলিত বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। এইটুকু পর্যন্তই আপনাদেরকে আমরা জানাতে পারছি, কারণ এই ছাড়া ব্যাংকের নামগুলো আমরা এখনও হাতে পাইনি বা নামগুলো তারা প্রকাশ করেনি। নামগুলো প্রকাশ করলে আমরা আপনাদেরকে জানাতে পারবো আসলে কোন কোন ব্যাংক টেকনিক্যালি অলরেডি দেউলিয়া হয়ে গেছে। এই নিউজটি আমরা বিভিন্ন জায়গা থেকে দেখেছি, তবে আমরা যে জায়গা থেকে নিউজটি নিয়েছি বাংলা, এই নিউজটিটা আমরা আপনাদের মাঝে উত্থাপন করলাম। এখানে আমার ব্যক্তিগত কোনো মত বা আমার কোনো কথা নেই। এখানে বাংলাদেশের আর্থিক খাত বিশ্লেষণ করার জন্য দেব ভট্টাচার্যকে প্রধান করে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি পর্যালোচনা করে সব কিছু দেখে শুনে তারা শ্বেতপত্রটি জমা দিয়েছে। সেই শ্বেতপত্রের মাধ্যমেই আমরা জানতে পেরেছি বাংলাদেশের 10 ব্যাংক টেকনিক্যালি দেউলিয়া। এখানে টেকনিক্যালি দেউলিয়া অলরেডি ঘোষণা করা হয়েছে। আর কিছু কিছু নিউজের হেডলাইন এসেছে এমনভাবে যে 10টি ব্যাংক দেউলিয়ার দ্বার প্রান্তে। আসলে এই ব্যাংকগুলোকে টেনে তোলার জন্য সরকার অলরেডি আমরা দেখেছি 22,500 কোটি টাকা নতুন ছাপিয়ে ব্যাংকগুলোকে দিচ্ছে। তাছাড়াও কি এগুলো দাঁড়াতে পারবে না? এই টাকা পেয়েও কি ব্যাংকগুলো দাঁড়াতে পারবে? এই বিষয়গুলো নিয়েও আমরা আপনাদের মাঝে তথ্য প্রকাশ করার চেষ্টা করব। যেমন একটি নিউজ এসেছে, আমরা দেখেছি, সেখানে বলা হয়েছে বাংলাদেশ ব্যাংকের ছাপানো টাকা কোথায় কত, এ বিষয়টিও আমরা এখানে তুলে ধরতে পারতাম, কিন্তু নিউজটি আসলে অনেক বড় হয়ে যাবে, তাই আমি এই নিউজটি আর বড় করছি না। পরবর্তী নিউজে আমি সেটি আপনাদের মাঝে তুলে ধরব। ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে অবশ্যই এই নিউজটিতে একটি লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকলে পরবর্তী নিউজ পেয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।